আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। 10 Minute Madrasah আপনাকে স্বাগতম। মানব জীবনে দুশ্চিন্তা আসা খুবই স্বাভাবিক। এটি মানুষের জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। এটি যেন মুদ্রার এপিট ওপিট, এতে হতাশ হলে চলবে না। এমন মানুষ পাওয়া কঠিন যার কোনো দুশ্চিন্তা নেই। সুখ দুঃখ মিলিয়েই মানুষের জীবন। ইহকালীন জীবনে কষ্টক্লেশ মানুষের সঙ্গী। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, নিঃসন্দেহে আমি মানুষকে সৃষ্টি করেছি কষ্টক্লেশের মধ্যে। সূরা বালাদ, আয়াত নম্বর ৪। তাই জীবনে চলার পথে দুঃখ দুর্দশা আসতেই পারে, হতে পারে মানসিক টেনশন। এতে হতাশ হওয়া যাবে না, বরং আল্লাহর উপর পূর্ণ ভরসা রেখে প্রতিটি পরিস্থিতিকে জয় করে নিতে হবে। এই ভিডিওতে এমন ৮টি আমল তুলে ধরা হলো যার মাধ্যমে দুশ্চিন্তা বা মানসিক চাপ থেকে মুক্তি পাওয়া যাবে ইনশাআল্লাহ। নম্বর ১, তাকদীরের উপর বিশ্বাস। ইসলাম তার অনুসারীদেরকে তাকদীরের উপর ঈমান রাখার নির্দেশনা দিয়েছে। যখন একজন মানুষের নিশ্চিত বিশ্বাস থাকে যে আমার ভাগ্য আল্লাহর হাতে, আমার জন্য যা উত্তম তিনি তা আমার সৃষ্টির পূর্বেই লিখে রেখেছেন, সে অনুসারেই দুনিয়ার জীবনে সুখ দুঃখের সম্মুখীন হতে হয়। ভালো কি মন্দ সবই তার পক্ষ থেকেই আসে। আসমানের ফয়সালায় যখন কোনো ব্যক্তি সন্তুষ্ট হওয়া শেখে, তখন সব রকম পেরেশানি, মানসিক চাপ শেষ হয়ে যায়। তখন প্রতি মুহূর্তে সে ভাবে, এটাই আমার ভাগ্যে ছিল, এর মধ্যেই আমার কল্যাণ নিহিত। এই তাকদিরে বিশ্বাস রাখার মাধ্যমে মানসিক শক্তির বিকাশ ঘটে। পবিত্র কোরআনে এসেছে, আল্লাহ তোমাদের ক্লেশ দিলে তিনি ছাড়া তা মোচনকারী আর কেউ নেই। আর আল্লাহ যদি তোমার মঙ্গল চান তাহলে তার অনুগ্রহ রদ করারও কেউ নেই। সূরা ইউনুস, আয়াত নম্বর ১০৭। পৃথিবীতে অথবা ব্যক্তিগতভাবে তোমাদের উপর যে বিপর্যয় আসে, আমি ইহা সংগঠিত করার পূর্বেই ইহা লিপিবদ্ধ থাকে। আল্লাহর পক্ষে ইহা খুবই সহজ। সূরা হাদীদ, আয়াত নম্বর ২২। নম্বর ২, আল্লাহর ব্যাপারে সুধারণা পোষণ। মানসিক টেনশন কমাতে আল্লাহর ব্যাপারে সুধারণা পোষণ খুবই গুরুত্বপূর্ণ। আল্লাহ তাআলা বলেন, আর যে আল্লাহর উপর তাওয়াক্কুল করে আল্লাহ তার জন্য যথেষ্ট। সূরা তালাক, আয়াত নম্বর ৩। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা ঘোষণা করেন, আমি সেরূপ যেরূপ বান্দা আমার প্রতি ধারণা রাখে। সহিহ বুখারী, হাদিস নম্বর ৬৯০১। নম্বর ৩, নামাজের ব্যাপারে যত্নবান হওয়া। যে কোনো বিপদ, মুসিবত, পেরেশানির সময় নামাজের ব্যাপারে যত্নবান হওয়া খুবই গুরুত্বপূর্ণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো কঠিন সমস্যার সম্মুখীন হলে নামাজ আদায় করতেন। আবু দাউদ, হাদিস নম্বর ১৩১৯।
নম্বর ৪, বেশি বেশি ইস্তেগফার। মানসিক চাপ কমাতে ইস্তেগফারের জুড়ি নেই। মহান আল্লাহ ইরশাদ করেন, অতঃপর আমি বলেছি, তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা চাও, তিনি তো মহা ক্ষমাশীল। তিনি তোমাদের জন্য প্রচুর বৃষ্টিপাত করবেন, তোমাদের সমৃদ্ধ করবেন ধন সম্পদ ও সন্তান সন্ততিতে। সূরা নূহ, আয়াত নম্বর ৭১। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিয়মিত ইস্তেগফার করবে, আল্লাহ তার সব সংকট থেকে উত্তরণের পথ বের করে দেবেন, সব দুশ্চিন্তা মিটিয়ে দিবেন এবং অকল্পনীয় উৎস থেকে তার রিজিকের সংস্থান করে দিবেন। আবু দাউদ, হাদিস নম্বর 1520। নম্বর ৫, অধিক হারে দুরুদ পড়া। দুরুদ পাঠ আল্লাহ তাআলার রহমত প্রাপ্তির বিশাল মাধ্যম, আত্মপ্রশান্তি লাভের সহজ উপায়। দুরুদ শরীফ এমন একটি মাকবুল আমল যা পাঠ করলেই আল্লাহ তাআলা তা কবুল করে নেন। উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সম্পূর্ণ সময় নবীজির ওপর দুরুদ পাঠ করার কথা বললে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে এখন হতে তোমার পেরেশানি দূর হওয়ার জন্য দুরুদই যথেষ্ট এবং তোমার পাপের কাফফারার জন্য দুরুদই যথেষ্ট। জামে তিরমিজি, হাদিস নম্বর 2457। নম্বর ৬, ধৈর্য ধারণ। ধৈর্য ধারণ করতে পারলে সব সময় সব হালাতে প্রসন্ন থাকা যায়। খুব পেরেশানি ও সংকীর্ণ অবস্থাতেও জীবন থেকে হতাশ হতে হয় না। পবিত্র কোরআন ও হাদিসের জায়গায় জায়গায় ধৈর্য ও তাওয়াক্কুলের নির্দেশনা দেয়া হয়েছে। পবিত্র কোরআনের এক জায়গায় এসেছে, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। সূরা বাকারা, আয়াত নম্বর 153। অন্য আয়াতে এসেছে, যে কেউ আল্লাহর উপর নির্ভর করে আল্লাহই তার জন্য যথেষ্ট। নিশ্চয়ই আল্লাহ তার কাজ পূরণ করেই থাকেন। আল্লাহ সব কিছুর জন্য একটা পরিমাণ নির্দিষ্ট করে রেখেছেন। সূরা তালাক, আয়াত নম্বর 3। নম্বর 7, সংশ্লিষ্ট বিষয়ে অভিজ্ঞদের সঙ্গে পরামর্শ। ইসলামে পরামর্শের গুরুত্ব অনেক। আত্মকেন্দ্রিক মনোভাব পরিহার করে অন্যদের সঙ্গে পরামর্শভিত্তিক কাজ করা ইসলামের শিক্ষা। তবে পরামর্শের সঙ্গে সংশ্লিষ্ট গুরুত্বপূর্ণ বিষয় হল পরামর্শ যথার্থ এবং বিবেক বুদ্ধি সম্পন্ন নির্ভরযোগ্য মানুষের সঙ্গে করা। পরামর্শের কারণে অভিজ্ঞ ও চিন্তাশীলদের চিন্তাকে কাজে লাগানোর সুযোগ সৃষ্টি হয়, আর অভিজ্ঞদের চিন্তার প্রভাবে নিজের দৃষ্টিভঙ্গি ও চিন্তাও গভীর হয়, সমৃদ্ধ হয়। পেরেশানি, মানসিক টেনশন অনেক দূরে চলে যায়। হাদিস শরীফে এসেছে, যে ব্যক্তি পরামর্শ কামনা করে সে অকৃতকার্য হয় না।
নম্বর ৮, দোয়া করা। মানসিক চাপ কমাতে নিয়ম করে দোয়া করা উচিত, কারণ দোয়া হলো ইবাদতের মূল। দোয়া করলে আল্লাহ খুশি হন, না করলে বরং অসন্তুষ্ট হন। তবে দোয়ার ক্ষেত্রে হাদিসে বর্ণিত দোয়াগুলোকে প্রাধান্য দেয়া উচিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি এমন একটি দোয়া সম্পর্কে অবগত আছি, কোনো বিপদগ্রস্ত লোক তা পাঠ করলে আল্লাহ তাআলা তার সেই বিপদ দূর করে দেন। সেটি হচ্ছে আমার ভাই ইউনুস আলাইহিস সালাতু ওয়াসসালামের দোয়া। দোয়াটি হল, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। অর্থ, হে আল্লাহ, তুমি ছাড়া কোনো সত্য উপাস্য নেই। আমি তোমার পবিত্রতা বর্ণনা করছি, নিঃসন্দেহে আমি জালিমদের অন্তর্ভুক্ত। তিরমিজি হাদিস নম্বর 3505। চিন্তা ও পেরেশানির সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি বিশেষ দোয়া পড়তেন। দোয়াটি হল, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাযান ওয়াল আজজি ওয়াল কাসাল ওয়াল বুখলি ওয়াল জুবন ওয়া দালঈদ দাইনি ওয়া গলাবাতির রিজাল। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাযান ওয়াল আজজি ওয়াল কাসাল ওয়াল বুখলি ওয়াল জুবন ওয়া দালঈদ দাইনি ওয়া গলাবাতির রিজাল। অর্থ, হে আল্লাহ, নিশ্চয়ই আমি আপনার আশ্রয় নিচ্ছি দুশ্চিন্তা ও দুঃখ থেকে, অপারগতা ও অলসতা থেকে, কৃপণতা ও ভীরুতা থেকে, ঋণের ভার ও মানুষের দমন পীড়ন থেকে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের মানসিক চাপকে দূর করার জন্য উল্লেখিত আমলগুলো করার তৌফিক দান করুন এবং আল্লাহ আল্লাহর রসুলের নৈকট্যশীল বান্দা হওয়ার তৌফিক দিন। আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন। আপনার প্রতি শুভকামনা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।